আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের এখানে লাইট ব্রাহমা বা ব্রাহমা অনেকগুলো বেবি আছে। আমার হাতে আছে ময়ূরপঙ্খী জাপানি হোয়াইট টেল ব্যান্টাম, যেটা ময়ূরের মতো হয়ে থাকে, সুন্দর। তবে আমরা এটা সেল করবো না, ভিডিওটা আকর্ষণের জন্য এটা আনা হয়েছে। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমাদের কাছে লাইট ব্রাহমা এবং বাপ ব্রাহমা আছে। ওনার ওয়াইফ দেখেন কিভাবে তাকাইতে আছে, দেখেন কিরে আমার হাজবেন্ড আমার মালিকের হাতে কেন, আমি কেন আসতে আছি না, কি ঠিক না? কেমন লাগে তোমার ওয়াইফ দেখো। যাক আলহামদুলিল্লাহ, বিশ্বের যদি ছোট ছোট কোনো মুরগি বলেন তার মধ্যে সে একজন। ওয়াও মাশাআল্লাহ, দেখেন লেজগুলা, তারা এইভাবে হাঁটে, এই লেজটা এইভাবে থাকবে, খুবই সুন্দর তাই না? আসো আমি এটা হাতে রাখবো। আলহামদুলিল্লাহ আমাদের এখানে মূলত লাইট ব্রাহমা এবং বাপ ব্রাহমা বেবি অ্যাভেলেবেল আছে, অর্থাৎ লাল ব্রাহমা এবং সাদা ব্রাহমা। পৃথিবীর সবচেয়ে বড় মুরগি যেটা ব্রাহমা, আর পৃথিবীর সবচেয়ে ছোট মুরগির তালিকায় সে একজন, জাপানি হোয়াইট টেল ব্যান্থাম। তবে আমরা মূলত ভিডিওর আকর্ষণ হচ্ছে এই মুহূর্তে আমাদের কাছে লাইট ব্রাহমা এবং বাপ ব্রাহমা বেবি অ্যাভেলেবেল আছে, সব এক মাসে যত প্রয়োজন নিতে পারবেন। আর যদি ডেলিভারি যদি সরি কুমিল্লার ভিতরে হয় তাহলে আপনারা নিজে এসে নিতে পারবেন, আর যেগুলো দূর দূরান্তে চৌষট্টি জেলার মধ্যে আমরা ডেলিভারি দিই বাসের মাধ্যমে, অর্থাৎ যেগুলো দূর দূরান্ত হয় আমরা বাসের মাধ্যমে পাঠাইতে পারি। ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ অ্যাভেলেবেল দিতে পারবো, ঠিক নেই? হ্যাঁ মাশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।